শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, খড়ের খাবার, মজার খাবার, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার ছয় মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ছত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেতাল্লিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশা পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য।
মানব সভ্যতার একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কলম। লেখালেখি, চিন্তা ভাবনা, জ্ঞানের সংরক্ষণ সবকিছুরই জন্য কলম খুবই অপরিহার্য। মানুষ প্রথম লেখালেখি শুরু করে শিলালিপি ও মৃন্ময় পাত্রে খোদাই করে। এটি লেখার সবচেয়ে প্রাচীনতম উপায়। মিশরীয়রা সম্ভবত কাঠির ডগায় তামার নিবের মতো কিছু একটা পরিয়ে লেখা আরম্ভ করেছিল। দীর্ঘকাল ধরে পাখির পালকেই লেখার জন্য ব্যবহার করা হতো। ইংরেজিতে পেন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পেন্না থেকে, যার অর্থ পাখির পালক। ভারতেও একসময় ব্যবহার করা হতো খাগের কলম, পাখির পালক ইত্যাদি। নয়শো তিপ্পান্ন সালে মিশরীয় সম্রাট মাদ আল মুইজ একটি কলম আবিষ্কারের কথা চিন্তা করলেন, যাতে হাত এবং কাপড় কালি লেগে নষ্ট না হয়। সে সময়েই ঝর্ণা কলমের মূল ধারণাটি আবিষ্কৃত হয়। পরবর্তীকালে ফাউন্টেন পেনের উদ্ভব হয়। এই কলমে কালিদানিতে থাকা কালি কৈশিক পরিচালন প্রক্রিয়ায় এবং অভিকর্ষের সাহায্যে নিবের মাধ্যমে বাইরে বের হয়ে আসে। অনেকে মনে করেন ফাউন্টেন পেন থেকে ঝর্ণা কলমের বাংলা অনুবাদ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো আটাশি সালে আমেরিকান উদ্ভাবক জন লাউড প্রথম বল পয়েন্ট কলমটি তৈরি করেন। উনিশশো তেতাল্লিশ সালে লেডিস লাস বিরো এবং তার ভাই জর্জের হাত ধরেই বল পয়েন্ট পেন বাজারকৃত হয় এবং আবিষ্কারের স্বীকৃতি পায়। কলমের অন্যান্য কিছু ধরনের মধ্যে রয়েছে যেমন ফেল্ট টিপ কলম, যা আঁশ জাতীয় পদার্থের তৈরি স্পঞ্জের মতো ডগা থাকে। এছাড়া রয়েছে মার্কার কলম, হোয়াইট বোর্ড কিংবা কাঠ বোর্ডে লেখালেখি করার জন্য ব্যবহৃত হয়। কলমের বিভিন্ন রূপ ধারণের পেছনে সবচেয়ে বড় কারণ হলো আরও সুবিধাজনক লেখার উপকরণ তৈরি করা। এছাড়া লেখার গতি ও সুন্দরতা বাড়ানোর চেষ্টায় কলমের নানা উন্নতি করা হয়েছে এবং পাখির পালকের তুলনায় আধুনিক কলম বহন করতে অনেক সহজ। কলমের আবিষ্কারের ফলে মানুষের জ্ঞানকে লিখিত আকারে সংরক্ষণ করা সম্ভব হয়েছে। লেখালেখি মানব সভ্যতার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই কলম। কলম শিক্ষার একটি মূল উপকরণ। কলমের আবিষ্কার মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। শিলালিপি থেকে শুরু করে আধুনিক বল পয়েন্ট কলম পর্যন্ত কলমের দীর্ঘ যাত্রা আমাদেরকে লেখালেখির ইতিহাস সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে। কলমের উদ্ভব ও বিবর্তন মানুষের চিন্তা ভাবনা ও সৃষ্টিশীলতারই প্রমাণ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকে বিকেলের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ক্রিস্পি গার্লিক বাটার টোস্ট বানাতে হয়। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে ক্রিস্পি গার্লিক বাটার টোস্ট বানাতে। উপকরণগুলো হলো পার্সলে সসেস, গার্লিক বাটার ষাট গ্রাম, এক চামচ গার্লিক, এক চামচ মধু, পাউরুটি প্রয়োজন মতো, চিজ এবং মোজারেলা। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ক্রিসপি গার্লিক টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, এবার আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। বাংলাদেশে বন্যপ্রাণী জগতের একটি অতি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় প্রাণী চিতাবাঘ। এই সুন্দর এবং দ্রুতগতি সম্পন্ন প্রাণীটি দীর্ঘকাল ধরে আমাদের দেশের বন্যপ্রাণীর একটি প্রতীক হয়ে আছে। চিতাবাঘের দেহ গঠন অন্য বিড়াল জাতীয় প্রাণীদের থেকে কিছুটা আলাদা। এদের দেহ লম্বা, পা লম্বা এবং মাথা ছোট। সারা শরীরে কালো ছোপ থাকায় এদের চিত্রল বলে। চিতাবাঘ পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে অন্যতম। এরা ঘন্টায় একশো বারো কিলোমিটার পর্যন্ত গতিবেগে ছুটতে পারে। চিতাবাঘের প্রধান খাদ্য হলো ছোট ছোট স্তন্যপায়ী প্রাণী, যেমন হরিণ, মৃগ, খরগোশ ইত্যাদি। চিতাবাঘ মূলত ঘন জঙ্গলে বাস করে। পার্বত্য অঞ্চল, খোলা মাঠ এবং ঝোপঝাড় এদের পছন্দের বাসস্থান। চিতাবাঘ সাধারণত একাকী জীবনযাপন করে। এরা রাতের বেলায় শিকার করে। শিকার ধরার সময় এরা অত্যন্ত দ্রুত গতিবেগে দৌড়ায় এবং শিকারকে ধরে ফেলে। শিকার ধরার পর এরা নিজের খাবার খেয়ে নেয় এবং বাকিটা পরে খাওয়ার জন্য রেখে দেয়। দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে চিতাবাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বন ধ্বংস, শিকার এবং আবাসস্থলের ক্ষতির কারণে এরা বিলুপ্তির শঙ্কায় রয়েছে।
পার্বত্য চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহের কিছু অংশে এখনও চিতাবাঘের দেখা মেলে। চিতাবাঘকে সংরক্ষণ করা অত্যন্ত জরুরি, কেননা চিতাবাঘ একটি গুরুত্বপূর্ণ প্রাণী। এদের বিলুপ্তি হলে জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে এবং চিতাবাঘ খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এদের সংখ্যা কমে গেলে খাদ্য শৃঙ্খলে ভারসাম্যহীনতা সৃষ্টি হবে। এছাড়া চিতাবাঘকে দেখতে দেশি বিদেশি পর্যটকরা আসে। এদের সংরক্ষণ করে পর্যটন খাতকে উন্নত করা সম্ভব। চিতাবাঘ আমাদের দেশের একটি অমূল্য সম্পদ। এদের সংরক্ষণ করার জন্য সরকার, বেসরকারি সংস্থা এবং সাধারণ মানুষ সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টে। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা চাইলে ছোট্ট বন্ধুরা বাসায় বসে খুব সহজেই বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে খেলনা খরগোশ বানাতে হয়। খেলনাটি তৈরি করতে অবশ্যই তোমরা বড়দের সহযোগিতা নিতে পারো। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা খরগোশ বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, এবং কলম। চলো এবারে দেখে নিব কাগজ দিয়ে খেলনা খরগোশ তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে খেলনা খরগোশ বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজনে একুশে সকাল প্রতিদিন দেখতে পারবেন সকাল সাতটা ত্রিশ মিনিটে। সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি রোমানা আমিন আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।